আমাদের ছেলে মেয়ে কি করবে না করবে।
ততটুকু।
হ্যাঁ
দেখো কত সুন্দর বাবা, দেখো দেখো, এই দেখো কত সুন্দর, কত সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো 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 বাবা কত সুন্দর, বলতেছে বাবা দেখো দেখো কত সুন্দর সুন্দর।
এই দেখো মাকে কি সুন্দর লাগছে, দেখো দাদি চেন পরে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
তো যে যে জিনিসগুলা মনে করেন যে বোন ছাড়া আমি আগে দেখছি, আপনাদের দেখাইছি, শেয়ার করছি, সেই সব জিনিসই মোটামুটি বোনরে বুঝাই দিছি। এটাই লাস্ট ছিল মার গয়নার বাক্সটা, তো এটা বোনরে বুঝাই দিলাম। দেখো বোন কি কি আছে, আমি কারণ মার জিনিসপত্র কোনটা কি ছিল না ছিল এটা আমার চেয়ে ও বলতে পারবে ভালো, কারণ মেয়ে। আমার বাপের যদি ঘড়ি থাকতো আমি ঘড়িটা আমি পরি, তাই আমি বলতে পারতাম যে আমার বাপের একটা স্যুট ছিল, ওটা আমি বললাম যে এটা আব্বুর স্যুট, আব্বু তো
ওই যে আমি তো তোর ভিডিও না না ওইটা ভিডিওটা দেখলাম একটা চাদর, ওই চাদরটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, তুই গায়ে দিবি, কাশ্মীরি চাদর।
হ্যাঁ কাশ্মীরি একটা চাদর বাবার ছিল, ওটা আমার তো অনেক বড় চাদর, আমি সাইডে ছোট মানুষ, এগুলো লম্বা চড়া মানুষের লাগে।
হ্যাঁ ওই যেখান দিয়ে দিলে সুন্দর লাগে।
আচ্ছা দেখো বোন যে কি কি,
তো কি বলবো আসলে বলার ভাষা নেই। আমার আম্মার যে আহামরি গহনাগাটি আছে এখন তা না, ছিল আলহামদুলিল্লাহ এক সময় ছিল। তো ওই আমাদের বাচ্চা কাচ্চা হইছে, সবাইকে ভেঙে টেঙে বানাই দিছে, আমাদেরও টুকটাক আলহামদুলিল্লাহ যেটুকু পারছে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ
তো লাস্ট পর্যায়ে আম্মুর কিছু গহনা ছিল, আম্মু বলতো যেটুক আছে আমি যাতে জাকাত আদায় করতে পারি এইটুক গহনা আমি রেখে বাকি সব তোমাদের বাচ্চা কাচ্চাদের সবাইকে বানাই দিছি। তো এখানে আছে আম্মুর সবসময় ইউজের জিনিস আছে, আর আম্মুর খুব শখ করে বানানো একটা চেন আছে, প্রায় 2 ভরি ওজনের চেনটা। তো আম্মু আমার বাসায়ও যখন গেছে তখনও বলছে, আম্মু সব সময় বলতো যে আমার এই চেনটা আমার তালের বউকে দিয়ে নামানো হবে। আর এই যে এই চেনটা খুব শখ করে আব্বু আম্মুকে মনে হয় বানাই দিছিল বা আম্মুই বানাইছিল। এই যে এই চেনটা খুব সুন্দর, এই চেনটা বিশাল বড় মোটা মোটা একটা চেন, এই যে খুব সুন্দর এই চেনটা।
চেনটা কিন্তু খুব সুন্দর মোটা, নিচে রাখো। হ্যাঁ হ্যাঁ, এটা কত ওজন আছে?
এটা 2 ভরির বেশি আছে ভাইয়া, 2 ভরির বেশি আছে এই চেনটা, সবচাইতে বেশি
2 ভরি না? মানে মার স্বর্ণের মধ্যে এই চেনটা হলো মানে সবচেয়ে বড়, কারণ মার হলো কিছু স্বর্ণ নষ্ট হয়েছে, কারণ আমরা স্বর্ণ গড়ে হলো বিপদের জন্য।
বড়।
তো ওই কোনো এক কারণে অনেক আগে আমরা তখন ছোট ছিলাম, মা বন্দুক রাখছিল, তো পরে টাকা দেওয়ার পরে ওই লোক হলো ওই স্বর্ণ নিয়ে পালায় যায়। হ্যাঁ, ওখানে মার হলো প্রায় 4-5 ভরির মতো
মানে আম্মু টাকা দিয়ে দিছে, কিন্তু ওই ভদ্রলোক ওই স্বর্ণ টর্ণ নিয়ে পালাই গেছে, টাকাও নিছে স্বর্ণও নিছে।
পালায় গেছে। হ্যাঁ,
তো ওইখানে আম্মুর ওইটা মানে অনেক বড় একটা গলার হার ছিল, ওগুলো আম্মু নষ্ট হয়েছে।
4-5 ভরি স্বর্ণ ওই জায়গায় হার ছিল, তো গলার সাথে লাগানো একটা হার ছিল, নষ্ট হয়েছে।
হ্যাঁ হার ছিল, নষ্ট হয়েছে। তো টুকটাক করে যা আম্মু করছিল, তো এটা আমি ভাবিকে বলছি যে ভাবি এটা তোমার ছেলের বউয়ের, তুমি যতদিন আছে তুমি পরবা।
মানে ছেলের বউয়ের কি আমি আপনাদের বলি, এগুলো তো আসলে আমি কিছু বলতে পারবো না, হ্যাঁ, তো নিশি বলতেছে যে ভাইয়া মার একটা মোটা চেন আছে, আমি কিন্তু জানি না যে এরকম চেন আছে। হ্যাঁ, আমি বললাম দেখ বাবা বোন, মার যা আছে সব মার ওখানে।
ভাইয়া বলতে পারতেছিল
হ্যাঁ, মার একটা নির্দিষ্ট জায়গা ছিল, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না, ওখানে দেখ। পরে দেখা যাবে চেনটা এখানে। বলতেছে ভাইয়া এইটা হলো তানের বোর জন্য। এই যে আসেন,
হ্যাঁ, তাহলে কবে কি দিবি?
এই রিসেন্ট।
দেখেন পাটনা এসে বলছে তানভীর কবে বিয়ে হবে। তো এটা মা বলে গেছে নাকি নিশিরে, দেখি না না, হ্যাঁ না
হ্যাঁ আম্মু আমাকেও বলছে, আম্মু এমনিও অনেকবার বলছে।
এটা
রেখে দাও না, হাতে নেয় না এটা। আচ্ছা বলো ফুপি বলো, তারপর তোমাকে দেখ দা, তোমাকে পড়াই দিবে, দিয়ে আগে ফুপি কথা বলে নিক।
দাঁড়া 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 দাঁড়া। এই চেনটা আমার নানার দেওয়া, আমার আম্মুকে আমার নানা দিছিল অনেক আগে। এই চেনটাও প্রায় 10-11 আনার মতো আছে। তো আমি বলছি ভাইয়া এটা যেহেতু তানের বউয়ের তানজিলারটা আম্মু নিজের হাতে দিয়ে গেছে, ও আম্মুর বিয়ের সময় বানানো বালা, মেয়েটা সব সময় পরে থাকে, কালকেও দেখি পরে আছে, বলছে ফুপ্পি এটা আমি সব সময় পরে থাকি, আমার খুব ভাল লাগে।
হ্যাঁ বালাটা
আর এই চেনটা তাবিয়া, আমি এদিকে একটু দেখতেছিলাম, এটা বাইরে ছিল তো ভাইয়ার হাতে ছিল, কারণ এগুলা আম্মুর গায়ে ছিল
না, আমি চাইছিলাম এটা হলো তোষান রে দেওয়ার জন্য, যে তোষান
না, থাক সমস্যা নাই। তো তাবিয়া হলো এটা গলায় দিছে, তা আমি বললাম থাক গা, এটা তাবিয়া যেহেতু গলায় দিছে, তাবিয়ার গলায় থাক, এটা এটা তাবিয়া পরবে। আমার মার কলিজা, এটাও পরো, সবই পরো তুমি।
রে খুশি
আপনার বউ পড়বে।
আচ্ছা পরবে রে, সে বউ
খুলে ফেললো। দেখ তানভীর বউ পড়বে, ও পড়বে গাড়ি। দেখেন আমার মেয়ে একটা
একটা জিনিস খেয়াল করেন, আমার বাচ্চাটা সে যেটা পছন্দ করলো সে সেইটাই নিল, সে কিন্তু এটাও গলায় দিল না, এই চুড়িটাও কিন্তু হাতে দিছিল, এটাও কিন্তু হাত নিল না, সে ফেলে দিয়ে এটাও রেখে দিয়ে সে যা শুধু তার পছন্দ করছে, সে তার দাদির চিন্তা করো ভাবি, সে কিন্তু দাদির গলার চেনটাই পছন্দ করছে, সে দাদির গলার চেনটা কিনে, দাদির জান মানে দাদির কলিজা ছিল এটা, দাদি যে কি আদর করতো রে বাবু।
নিল না, দাদির জান তো এটা।
তো এইটা ভাবি হাতে দিয়ে দিলাম, ভাবি রেখে, ভাবি তো আসলে এগুলার
তিশার এগুলো কোনো ইন্টারেস্ট,
ও নিজের গহনা কই আছে নিজেও জানে না। যার শুধু আমার ভাল লাগে যে মালয়েশিয়া থেকে চুড়িটার ব্রেসলেটটা কিনে নিয়ে আসছিল, আনার পরে একদিনও খুলে নাই, যাক ব্যবহার করার জন্য কিনছিল, তো যাক ব্যবহার করা
এটা ব্যবহার করার লেগে কিনছি।
এবং তার মন মতো হয়েছে, 100 100 মন মতো হয়েছে, যার কারণে সে হলো এটা খোলে না।
মন মতো হয়েছে, 100% হয়েছে, এই জন্য সে এই যেটা এখন খুলে না, আলহামদুলিল্লাহ সে পরে।
মন মতো না হলে কবে খুলে ফেলতো।
এই ব্রেসলেটটা কে জানিয়ে আমাকে ছবি দিলাম, সে খুঁজছে বলে অনেক, আর পায় না এই ব্রেসলেটটা। তো আর এখানে আমার আম্মার একটা কান পাশা আছে, এটা আমার মা পরতো, আমার মা অনেক পরছে এই দুলটা। তো এই
তাহলে আমি পড়বো এখন।
আচ্ছা দেখা কথা বলে নেই, কথা বলে তারপর দাও
মা আচ্ছা পরো দেখি,
আমি পড়বো।
তোর কান ফোড়া।
আগে কান ফুটা করে তারপর।
হ্যাঁ কান ফুটায় তারপর তুমি পড়ে। এখন ফুপি কথা বলুক, দাও তোমার তো দেখাও, তারপর তোমাকে কান ফুটাই দিবে
আচ্ছা থাক আমি একটু দেখাই, তোমার হাতে দিয়ে দিচ্ছি থাক।
এই
ফুপি।
আচ্ছা ও দেখা হ্যাঁ।
দেখো কেমন সুন্দর। এই দেখো।
তা আমি বলছি যে এটা হলো ভাবি কানে দিবা তুমি, এটা ভরাট।
ও দাদি পড়তো, ভাবি কানে দিবে।
ও মা মুখটা করলো কি দেখছো?
দাদি পড়তো, ও দাদি যা দেখেন আমার মেয়ে।
মার দিক তাকায় হাসতেছে।
আর এই চুড়িটা আম্মু সবসময় হাতে দিত, তো আমি ভাবছি ঠিক আছে তাহলে এই চুড়িটা আমি রাখি, হ্যাঁ চুড়িটা আমি রাখি, আমার হাতেই হবে।
হ্যাঁ চুড়ি তুই নে, হাতে নে।
ভাবি বলতেছে তোর হাতে এটা ঠিকঠাক হবে, এটা আমাদের কারো হাতে ঢুকবে না, কারণ আমার মার হাত আর আমার হাত, হ্যাঁ দুইটা একসাথে দিছি।
হ্যাঁ পর দুইটা একসাথে কিন্তু
আচ্ছা পরে পরবো না, পরে পরবো না, আমি এখন পরতে গেলে একটু ব্যথাই লাগবে।
পরে দে
তো এটা আম্মুর সলিড চুড়ি, আম্মু এটা পরতো, সব সময় পরতো, আম্মুর হাতে এটা সব সময় থাকতো।
সলিড গোল্ড। এই দুটা চুড়িতে কত গোল্ড আছে?
এটাতে দেড় ভরির মতো আছে, দেড় ভরির মতো আছে এই দুইটা চুড়িতে।
1.5 ভরির মতো আছে না?
আর এখানে টুকটাক এই যে আংটিটা আছে, এই আংটিটা ভাবিকে বলছি তুমি পরবা ভাবি, এটা আমার হাতে ঢুকবেও না।
ভাবির আংটি কেন আঙ্গুল লাগবে?
তোমার এই অবস্থা?
হ্যাঁ এই আঙ্গুলে হবে।
ও আচ্ছা, আমাদের মা মেয়েদের হাত চিকন। আর এই আংটিটা আম্মুর হাতে ছিল আর কি, তো এটা আমি ভাইয়ার ব্লগেই দেখতেছিলাম, ভাইয়া বলতেছিল যেটা আমার বোন এসে পরবে, তো
দাম বলবো
তুই সব নিয়ে নিবা দাদি।
এটা হলো একবার দাদি পড়ে আসছিল, সেটা ওরে
দাদি যে জিনিসগুলো পরে আসলে এগুলো কারো দিবে না।
সেটা সে পরবো, কাউকে দিবে না, তুমি পরবা।
আমি বলবো
আর এখানে টুকটাক একটু রিং আছে, যেমন এই কানের দুলটা হলো আমার ভাবি আম্মুকে বানাই দিছিল, খুব বেশি দিন না। এই কানের দুলটার একটু ইতিহাস বলি, হ্যাঁ একটা ইতিহাস বলি।
তুমি বানাই দিছিলা?
আম্মু হলো, ভাবি মনে হয় আম্মুকে বলছে যে মা তোমার একটা কানের দুল আমি বানাই দিব, হ্যাঁ।
দেখি।
তা আম্মু বলছে আচ্ছা, আম্মু খুশি হয়েছে, খুশি হয়ে আমাকে বলতেছে তোর ভাবি বলছে আমাকে একটা কানের দুল বানাই দিবে। তে তারপরে পড়ছে, এটা পড়ছে,
পড়ছে,
হুম।
মানে টুকটাক আলহামদুলিল্লাহ পড়ছে। তারপরে ভাবি তো ঢাকা থেকে আসার সময় বানাই নিয়ে আসছে, ভাবি তো আর আম্মুকে দেয় না। আম্মু আমাকে বলছে দেখছিস আমার বললো কানের দুল দিবে, দিল না। আমি আর কিছু বলি না, আচ্ছা মা পরে দিবে মনে হয়।
ইয়ে থেকে কইছিল,
এটা কি তুমি সারপ্রাইজ দেওয়ার জন্য?
হ্যাঁ ভাবি কাছে বলে যে আমার ছেলের বউ বললো আমার কানের দুল দিল না।
ভাবিও কাছে কইছিল সকালবেলা ঈদের দিন
পরে ভাবি দিছে আম্মুকে সারপ্রাইজ দিছে, সাথে সাথে আমাকে ফোন দিছে, না রে তিশা আমার লেগিন কানের দুল নিয়ে আইছে। আচ্ছা আম্মু তুমি কেমন চিন্তা করলা যে ভাবি বলছে তোমাকে দিবে না? তো আমি বলছি ভাবিটা তুমি রাখো, ভাবিকে বললাম ভাবিটা তুমি রাখো তোমার, আর তুমি বানাইছিলে।
তিশা কিন্তু সারপ্রাইজ দিতে খুব পছন্দ করে। হ্যাঁ
আর এই কানের দুলটা
এটা মারা দিচ্ছি।
এটা আমি আম্মুকে মালয়েশিয়া থেকে এনে দিছিলাম। এই কানের দুলটা আমার মালয়েশিয়া থেকে আসা
কত সুন্দর
দাদা দাদা অন করে না।
প্রথমবার যখন আমি মালয়েশিয়া থেকে আসছিলাম,
সুন্দর, এই দেখো।
আমার মেয়ে কিন্তু জাস্ট ওগুলো কিছুই বোঝে না।
প্রথমবার যখন মালয়েশিয়া থেকে আসছিলাম তখন এই কানের দুলটা আমি আম্মুর জন্য আনছিলাম।
হ্যাঁ সবাই আদর করে।
দাদি পড়ছে,
মানে ও দাদি যেগুলো পড়ছে ওগুলো কারোর দিবে না। দেখেন ওই চেনটা কিন্তু ও একবারও নিল না। হ্যাঁ কেন?
আর এখানে দুই জোড়া কানের দুল আছে, এটার একটা খুঁজে পাচ্ছি না আমি, এটা আমার কানের, আমার কানের টপ।
টপ।
আম্মু বলতো যে তুই আর টপ কি পরবি, তুই এটা দে আমার তাবিয়া পরবে। আমি বলছি, আচ্ছা নেও আম্মু পরবে, তাবিয়া পরবে।
আমার গুলফি
একটাই আছে।
ও বলছে তুই নাকে নাক ফুল বানাইস।
আর এই টপটা আম্মু পরছে, কানে অনেক পরছে, এই আংটিটার সাথে ম্যাচিং করে এই টপটা মানে আম্মু বানাইছিল, পাথরের টপটা।
পাথরে পাথরে
তো এখন দেখি ভাবি তুমি যদি আংটি না হয়, আমি ভাবতেছি পাথরের একটা ভাবি রাখুক, আমি একটা নেই। এখন তুমি বলো তুমি আংটিটা নিবা না টপটা নিবা?
যেটা তার ভাল লাগে
না আংটিটা ভাবে, টপটা, আংটিটা তুমি, কারণ টপটা অল্প হালকা একটু আছে আর কি, যে টপটা আমি আম্মু এটা অনেক পড়ছে, এটা আম্মু অনেক পড়ছে।
টপটা নে তুই, তুই তো আপনার আংটি। না
দেখ তুই এটা হাতে দে, তোর হাতে লাগে বোধ হয়।
এটা দাদি অনেক পয়সা দেয়, আমি নিব।
আমার হাতে তো হবেই,
মজা নেই,
তোমার আঙ্গুল হলে আর ওর আঙ্গুল হয় না, কারণ
আমার আঙ্গুলে হয় না।
ভাবির আঙ্গুলে
তিশাই টপ কখনো পড়বেও না, এরা আমি
আমার কত
না পড়বো না,
কান না, কানে তো পড়ে না তো
পড়বে না কেন?
গয়না আমার
কিছু।
তুই এই আন্টিটাও নে, মা পড়তো যে আন্টিটা।
এই আর কি আমাদের, আমি আমার তোষান তাবিবকে ইনশাল্লাহ এখান থেকে দিব।
আমার অত দিকে আমার দিকে কত,
আল্লাহ, ও নানা, ও নানা কে তো তাবিব পায় নাই, নানিকে তো পাইছে।
আমার কত
না, আব্বুর আংটিটা কাক দিছে?
আব্বুর আংটিটা তুহিনদের দিছে বিয়ের সময়, ওইটা ওইভাবেই আছে।
তুই না দিয়েছেন না? ওই তো আমি তো ওইটা ওইভাবে আছে।
আমি এত ভাঙতে চাইছি, তুহিনও ভাঙতে চায় না, আম্মুও ভাঙতে দিত বলছে না।
না ভাঙবে কেন? আব্বার স্মৃতি পারলে বানাবে, না পারলে নাই, ওটা ভাঙবি না।
তো এই আর কি। হ্যাঁ, আমি ভাবছিলাম এত বড় একটা আংটি তুহিন এত পরে না, স্বর্ণ পরা নিষেধ, 11 আনা
হ্যাঁ, 8 আনা 11 আনা স্বর্ণের আব্বার একটা আংটি, আম্মু হ্যাঁ 11 আনা স্বর্ণের।
বিয়ের সময় তুহিনদের পরাই দিছিল আর কি, 11 আনা স্বর্ণের। তো এই আর কি আমার মার জিনিস, আমরা যার কাছে থাকুক যত্ন করে রাখবো আমরা, এটাই। আমার কাছে থাক, ভাবির কাছে থাক, হ্যাঁ এটা থাক, এটা আমরা বলতে পারি না।
মানে আমাদের জেনারেশন পরের জেনারেশন কি করবে এটা আমরা আসলে বলতে পারি না। আমরা তার ছেলে মেয়ে, দেখা যায় আমাদের ছেলে মেয়ে কি করবে না করবে।
আমরা তার ছেলে মেয়ে, আমরা যতটুকু যত্ন করে রাখবো ততটুকু।
দেখো কত সুন্দর বাবা, দেখো দেখো, এই
খালি চেনটা নিল না, বাকি
হ্যাঁ হ্যাঁ, এই দেখো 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 বাবা কত সুন্দর
দেখো কত সুন্দর, কত সুন্দর সুন্দর।
বলতেছে, বাবা দেখো দেখো কত সুন্দর সুন্দর।
এই দেখো মাকে কি সুন্দর লাগছে, দেখো দাদির চেন পরে। এটা খুব কম পরতো, আর ভাবি যে পরতো না, ভাবিকে মাঝে মধ্যে তিশা তুমি তো আমার চেনটা নিয়ে পরতে পারো, এদিক ওদিক দাওয়াতে গেলে পরতে পারো। না মা আমি পরবো না, থাক সমস্যা নাই।
এই দেখো
তো ওকে
খালি কইতে একটা বড় রকেট
এই আর কি
আমার কত গয়না গতি,
দিয়ে একটা চেন বানাই,
চেন বানাবা।
কত গয়না আমার।
শাড়ির সাথে যেন তুমি পরতে পারো।
ওকে, তো ভালো থাকুক সবাই নাকি, দোয়া
এটা বাবু
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
করেন আমাদের জন্য।
এইসব
তো এই যে আজকে আমার খালার বাসায় দুপুরবেলা আমাদের সবাইকে খাইতে বলছে, যেখানে আমার আম্মু শুয়ে আছে তার পাশে আমার খালার বাড়ি। তো ওখানে গেলে আম্মুর সাথেও আমার দেখা হয়ে যায়। খালার বাড়িতে গেলে আম্মু থাকে, আম্মু আমার খালার কাছেই শুয়ে আছে বলতে গেলে, এটা তো আমাদের স্থানীয় কবরস্থান। তো বের হব এখন, আর প্রচুর গরম তো ভালো লাগে না আসলে, কোথাও যাইতে ইচ্ছা করে না, কোনো জায়গায় যেতেই ভালো লাগে না। গতকালকে তো তানজিলার ওইখানে গেলাম, ও তো আসতে পারতেছিল না, ও আসতে পারলে হয়তো বা আসতো, আমার তো যাওয়া হইলো কারণ ও আসতে পারতেছিল না। ও এসে 2-3 দিন থাকলেও ভালো লাগতো। আমার ফুফাতো বোনটা ছিল, ও চলে গেছে, ও আবার আসবে আমি যাওয়ার আগ দিয়ে। তারপরে খালা বারবার করে বলতেছে আয়, আমি এখন মা, তোর মা নাই, বড় খালা, আমার একটাই খালা, আমার কোনো মামা নাই, আমার কাছে একবেলা খা তুই। তো না করতেছিলাম বারবার যে খালা দরকার নাই, কিন্তু খালা ছাড়বে না। ভাইয়াও বললো চল যাই, খালা বারবার করে বলতেছে, নাহলে মনে কষ্ট পাবে। তো এই তো আমরা এখন বের হবো আর কি। এই যে আমাদের বুড়ি আজকে হাতে কি পরছো এটা?
আন্টি
তার ছোটবেলার আংটি, কেউ মনে হয় দিছিল ছোটবেলায়, কে দিছে তা জানি না। ওইটা আজকে যখন আম্মুর গোল্ড বের করতেছিলাম ওর মধ্যেই ছিল, তো ওইটা হাতে পড়ছে।
কেউ দেয়নি তো, কেউ দেয়নি তো।
কে দেয়নি শোনা?
না দাদি বানিয়ে দিল।
দাদি বানাই দিছে? ও, তো তোমার দাদির সবকিছু তোমার, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ।
দাদির জিনিসপত্র তুমি দেখবা, ধরবা। দাদির শাড়িগুন কি করবো বাবু?
আমি পরবো
সব
হ্যাঁ হ্যাঁ, না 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 না, তান ভাইয়ের বউ দিব।
সবাই দিয়ে দিই একটা একটা করে সবাই।
হ্যাঁ হ্যাঁ
তান ভাইয়ের বউ আসতে মেলা দেরি, এত তখন কি আর তান ভাইয়ের বউ এসে এসব শাড়ি পরবে? যা আছে আমরা চলো সবাই ভাগ করে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। না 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 না,
সবাই পরলে, শোনো, সবাই পরলে দোয়া করবে, তোমার দাদি আল্লাহ ভালো রাখবে, আরো ভালো রাখবে।
তানা তো বউ দোয়া করবে।
তান ভাইয়ের বউ তো দাদি চিনবেই না, তান ভাইয়ের বউ কি আসে আর দাদির জন্য ওই ফিলিংস হবে? বুড়ি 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 আমার। তো খালার ওইখানে গেছিলাম, আসলে ওইখানে গিয়ে আমার আর ক্যামেরা অন করা হয়নি, কারণ খাওয়া দাওয়া শেষ করেই আম্মুর সাথে দেখা করলাম, আম্মুর কাছে গেলাম। আম্মুকে এমনভাবে কবর দেওয়া হয়েছে, কবরস্থানের যে বাউন্ডারি, বাউন্ডারি ঘেঁষেই আম্মুর কবর। তো একদম বাউন্ডারির কাছে গিয়ে দাঁড়ায়ে, একদম আম্মুর মাথার কাছে দাঁড়াইলাম, দাঁড়ায়ে আম্মুকে সালাম দিলাম, আম্মুর সাথে কথা বললাম, আম্মুর সাথে অনেক কথা বললাম, আমার মনের অনেক কথা যেগুলো আম্মুকে দরকার ছিল জানানোর সেগুলো জানাইলাম। বললাম যে আম্মু তোমার তোষান তাবিব ভালো আছে, তুহিন ভালো আছে, আমি ভালো আছি। বললাম আম্মু আজকে 5 দিন আমি আসছি। তো পৃথিবীতে যখন আসছি তখন আমাদের সবাইকে একে একে যাইতে হবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তো আমার খালা তাই বলতেছিল যে আমার 72-73 বছর বয়স, আমার বোন আমার থেকে 10 বছরের ছোট, আমার সেই সোনা পাখি, আমার সোনা জাদুটা চলে গেল। আমার খালা প্রচুর কষ্ট পায়, তার একটাই বোন তো, আর বোনও তার জান ছিল। আম্মু খুব খালার যত্ন নিত, খালার খবর নিত, খালার বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আম্মু খালার পাশে থাকতো। তো আমার খালাও গেছিল। তো খালা বলতেছে আমার যাইতে খারাপ লাগে, আমি যাই, আমি এত কথা বলি কিন্তু আমার নাজু কোনো কথা বলে না। আম্মুর ডাক নাম ছিল নাজু, আম্মুর নাম নাজমা হক, ডাক নাম নাজু। বলে আমার নাজু তো কোনো কথা বলে না। আমি বললাম খালা আপনি গিয়ে আম্মুকে যদি সালাম দেন আম্মু কিন্তু আপনার সালামের উত্তর দেয়। বলে সত্যি? আমি বললাম হ্যাঁ খালা, ওই সময় আল্লাহ রুহুটা প্রত্যেক কবরবাসী তার আত্মীয় স্বজন গিয়ে নাম ধরে ডেকে যদি সালাম দেয় তাহলে সেই সালামের উত্তর দেয়। আমিও সালাম দিলাম আম্মুকে, বললাম আম্মু, সালাম দিয়ে আম্মুর সাথে কথা বললাম। আমি খুব চাইছি আমার আম্মুর কবরের পাশে গিয়ে আমি কোনো সাউন্ড করে কান্নাকাটি করব না। আলহামদুলিল্লাহ আমি পারছি আল্লাহর রহমতে। আমার মার কাছে গিয়ে আমি কোনো সাউন্ড করে কান্নাকাটি করি নাই। যতক্ষণ ছিলাম মার সাথে কথা বলছি, মার জন্য দোয়া করছি, বাবার জন্য দোয়া করছি। আমার যে খালাতো ভাইয়ের বউটা, মানে আমার এই খালারই ছোট ছেলের বউটা, তার 3.5 বছরের বাচ্চাটা রেখে চলে গেছে আম্মু যাওয়ার 13 দিন পরে প্রথম রমজানে। তা সে আর আমার আম্মু একদম পাশাপাশি শুয়ে আছে। তো ওই ভাবিকেও সালাম দিলাম, দোয়া করলাম। ভাইয়া ছিল সাথে, আমার ভাবি ছিল, আমরা সবাই মিলে আবার যাব ইনশাল্লাহ। আবার আম্মুকে যাব, আম্মুর সাথে দেখা করব, আম্মুর সাথে কথা বলবো। এই যে আম্মুর সব সময় পরা হাতের আংটিটা ভাইয়া আমাকে বলতেছে তুই পরে থাক হাতে, তো আমি পরে আছি। আম্মু সব সময় এই আংটিটা পরতো হাতে, আম্মুর হাতে ছিল। যখন আম্মু মারা যায় তার আগ দিয়ে, তো আম্মুর যখন একটু বুকে পেইন উঠছিল তখন সবাই হাতে তেল টেল মালিশ করার সময় আম্মুর হাতের এই আংটিটা খুলে গেছিল আর কি। তো এগুলা সব আমাদের আশেপাশের মানুষরা খুবই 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 ভালো। ওনারা যা করছেন ওই মুহূর্তটাতে তা আসলে বলে শেষ করা যাবে না। সবাই অনেক ভালো, সবার কাছ থেকে এখন সব কিছু শুনতেছি। আমার আম্মা আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার আম্মা অনেক ভালো আছেন। আমার মনে হয় আমার আজকেও আম্মুর কাছে গিয়ে আম্মুর সাথে কথা বলে আমার খুব ফিল হইলো যে আমার আম্মা অনেক ভালো আছেন। আমার আম্মু মানুষের অনেক উপকার করতো। আমার আম্মা শুধু নিজে ভালো থাকবে, পাড়া প্রতিবেশী ভালো থাকবে না, এটা কখন আমার মার মধ্যে ছিল না। কে কে অসুস্থ, কার চিকিৎসা হচ্ছে না, কার এটা হচ্ছে না সেটা হচ্ছে না, সব কিছু আম্মু খেয়াল করতো। তো যাক, মা আসলে মানে এই যে বাড়িটার মধ্যে আছি আমি না এখনো ফিল করতে পারি না যে এই বাড়িটার মধ্যে আমার মা নাই। আমি 3 মাস আগে 4 মাস আগে আমার মাকে রেখে গেছি এই বাড়িতে। আমার মা আমাকে ঢাকায় গিয়ে বিদায় দিয়ে আসলো। সেই মা 4 মাসের ব্যবধানে দুনিয়া ছেড়ে চলে গেল। এটা আমার মানতে, বিশ্বাস করতে খুব কষ্ট হয়। আল্লাহ মাফ করুক, যেন গুনাহ না হয়, কিন্তু এটাই বাস্তব। দুনিয়া বড়ই অদ্ভুত। তো সবাই দোয়া করবেন আমার বাবা মার জন্য, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, আল্লাহ তাদেরকে যেখানে রেখেছেন ভালো রাখেন, শান্তিতে রাখেন, শান্তিতেই ঘুমায় আছে। সবার সাথে, আমার সব আত্মীয় স্বজনের কবরস্থানে সবার সাথে, তাদের ওইখানে একটা ফ্যামিলি হয়ে গেছে। আমার তাই মনে হয় যে ওখানে তাদের একটা ফ্যামিলি হয়ে গেছে, সবাই একসাথে আছে। আমার দাদা দাদি, আমার চাচাতো বোন, আমার নানা নানি, আমার খালু, আমার আব্বা, আমার মা, আমার এই ভাবিটা, সবাই একসাথে আছে। তো ঠিক আছে, আমি আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।